আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, এরকম এক অবস্থা। তো আমি আমার দুই বাচ্চাকে নিয়ে নিচে গিয়েছিলাম। আমার বাসায় আসলে ম্যাচ ছিল না, আর আমার হচ্ছে নর্মাল চুলা, অটো চুলা না, ঠিক আছে? তো আমার মানে হাজব্যান্ডও মানে মনে করতে পারেনি যে ম্যাচ শেষ হয়ে গেছে, আর আমিও বলেছিলাম ম্যাচ শেষ, তো সে আবার ভুলে ম্যাচ লাইটটা পকেটে করে নিয়ে চলে গিয়েছিল, যার কারণে আমার আর মানে রান্না বান্না সব বিপাকে পড়ে গিয়েছিলাম। তো ভাবলাম যে নিচে নামতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ হচ্ছে কিছু সদাই ইমার্জেন্সি দরকার ছিল, তো ওগুলো নিয়ে আসলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আজকে আমি রান্না করেছিলাম করলা ভাজি, মুরগির মাংস। তো যাই হোক, পাশের ফ্ল্যাটে একটা আপু আছে, ওনার থেকে আমি প্রায় এটা সেটা নেই। তো এখন ভাবলাম যে এত বিরক্ত করা ঠিক হবে না, আসলে সবারই একটা রেস্টের সময় থাকে বা যাই হোক, তো সব কিছু মিলে আমি আসলে আর তাদেরকে বিরক্ত না করে আমি নিচে চলে গেলাম। যখন আমি নিচে গিয়েছি, হুট করে এত বৃষ্টি হয়েছে, আমি আধা ঘন্টার মতো বড় একটা মানে বাইকের দোকান ছিল সার্ভিসিংয়ের, ওখানে আমি আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। আমার বাচ্চা দুটোকে নিয়ে তো আমি ভিজে গিয়েছিলামই অলরেডি। তো যাই হোক, কোথায় দাঁড়াবো কী করবো বুঝতে পারছিলাম না। আর আমার ছাতাটা ভেঙে গিয়েছে, আমার বড় বাচ্চাটাই ভেঙে ফেলেছিল আরও বছর খানেক আগে। আমাদের আর ছাতা কেনাও হয়নি, আর আল্লাহর রহমতে এমন সিচুয়েশন হয়ও না যে বৃষ্টিতে কোথাও যেতে হবে। আর আমার হাজব্যান্ডের রেইনকোট, তারপর হচ্ছে আরও কয়েকটা মানে জ্যাকেট আছে যেটার মানে রেইনকোটের মতোই দেখায়, খুবই সফট পাতলা, তো সে ওগুলো নিয়েই যায়। আর আমি হচ্ছে বা বাসা থেকে বেরই হই না, যেহেতু বৃষ্টি, প্রচণ্ড রোদ, ছোট বাচ্চা, ওদেরকে নিয়ে আমি বাসায় থাকি। তো আজকে আমি আবার সন্ধ্যায় কিছু পাস্তা রান্না করব। তো এটা হচ্ছে আমি গরুর মাংস দিয়ে রান্না করব। গরুর মাংসটা কুচি করে সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ গরুর মাংস গলতে অনেক সময় লাগে। আর পাস্তাও সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? তোমরা না পাস্তা যদি পছন্দ করো তাহলে বসুন্ধরা পাস্তাটাই খাবা, এটার ফ্লেভার খুবই মজা, সস ছাড়াও তুমি খেতে পারবা, খুব ভালো লাগবে। আর অন্যান্য পাস্তাতে হচ্ছে সসের পরিমাণটা বেশি দিতে হয়, সস না হলে একেবারেই খেতে পারবা না। চিংড়ি মাছ দাও, গরুর মাংস দাও, মুরগির মাংস দাও, যাই দাও না কেন, মানে টেস্টটা অতটা মজা আসে না। আচ্ছা যাই হোক, যার যার রুচি পছন্দ। আর রান্না করতে জানলে সব কিছুই ভালো, তাই না? আর যে রান্না করতে জানে না তার কাছে আসলে কিছুই ভালো না। বা আমার কাছে মনে হয়েছে তোমাদের বলি, তাই বলে দিলাম। তো এই হচ্ছে আমার পাস্তাটা রান্না হয়ে গিয়েছে, দেখো কালারটা কত সুন্দর এসেছে। আর হচ্ছে আজকে আমি কাপড় ধুয়েছি, তোমার সন্ধ্যায় গোসল কিন্তু আমি করিনি, গোসল করব আমি। তো আমার অনেক লেট হয়ে গিয়েছে, কারণ হচ্ছে যে বৃষ্টি পড়েছে আর আমি বৃষ্টিতে ভিজে গিয়েছি, বাচ্চাদেরকে এসে পরিষ্কার করেছি, তো যার কারণে আমার একেবারেই অনেকখানি লেট হয়ে গিয়েছে। তো সব কিছু মিলেই আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।